জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয় সহ সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস মিশন সমূহ সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। এটা তো সংবিধানের বক্তব্য। তো এই সংবিধান কি রহিত হয়েছে? তো ওই একই সংবিধানেই তো উনি শপথ গ্রহণ করেছেন। তার মানে এই জায়গায় একটা মানে কন্ট্রাডিক্টরি পজিশন দাঁড়িয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা দেখেছি জনাব মাহফুজ আলম প্রধান উপদেষ্টার সহকারী থেকে শপথ গ্রহণের মাধ্যমে উনি উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। কিন্তু খুবই আশ্চর্যের বিষয়, উপদেষ্টা মাহফুজ আলম যখন শপথ গ্রহণ করেন তখন বঙ্গভবনের দরবার হলে শেখ মুজিবুর রহমানের ছবি ঝুলন্ত অবস্থায় ছিল। কিন্তু আমরা কিছুক্ষণ পরেই দেখলাম, পরের দিন সকালে দেখলাম উনি ফেসবুকে পোস্ট করতেছেন যে এখন দরবার হলে আর বঙ্গবন্ধুর ছবি নেই। কিন্তু কেন এমনটি ঘটলো? এর মাধ্যমে কি উনি ওনার শপথকে ভঙ্গ করেননি? আমরা আসলে কি বুঝবো? ওনার যেই কথা, ওনার যেই আদর্শ, উনি যে মুজিববাদ বিরোধী কথাবার্তা বলতেছেন এবং ফ্যাসিস্ট হয়ে ওঠার যেই কাঠামো, সেই কাঠামোর যেই জায়গায় মুজিববাদী সংবিধান এবং মুজিববাদ, এটাকে যে উনি বলতেছেন যে এটাকে ভাঙতে হবে, আমরা কি এইটা বুঝবো নাকি আমরা জনগণের সমালোচনার যেই পপুলিস্ট যেই ভার্সন, পপুলিস্ট যেই স্পেস, নাকি ওইটা বুঝবো যে উনি একটা পপুলিজম করতে গিয়ে মূলত এই ছবিটাকে নামিয়ে উনি ফেসবুকে পোস্ট করেছেন। This is a kind of show up, যেটা আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে পতিত আওয়ামী স্বৈরাচার ফ্যাসিস্ট আমলের যারা নেতা নেত্রী, এমপি, মন্ত্রী যারা ছিল, তারা বিভিন্ন সময় এই জাতীয় পপুলিজম করে বেড়াতেন, জনগণের চোখে দোয়া দিতেন, এই ধরনের কাজকর্ম আমরা দেখেছি। আমরা আসলে কি দেখব? আমরা যদি একটু ওনার কথাটা একটু পড়ার চেষ্টা করি যে উনি আসলে কি বুঝিয়েছেন জাতিকে, আমরা একটু বোঝার চেষ্টা করব। মাহফুজ আলম উনি বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুরের ছবি সরানো হয়েছে এই ধরনের একটি ফেসবুক পোস্ট করেন ওই বঙ্গভবনের দরবার হলে দাঁড়িয়ে, যেখানে দেখা যাচ্ছে যে ওনার পিছনে ছবি নেই, যেটা উনি শপথ গ্রহণ করার সময় ওই ছবিটি ছিল। উনি ফেসবুক পোস্টের মাধ্যমে এটা উনি লেখেন এবং বলেন যে ৭১ পরবর্তী ফ্যাসিস্ট নেতা শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা ৫ আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি, ক্ষমা প্রার্থী। কিন্তু মানুষের মধ্যে জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। আরও কি বলেন, শেখ মুজিব ও তার মেয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই দায় স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। এর মধ্যে রয়েছে অগণতান্ত্রিক ৭২-এর সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, হাজার হাজার কোটি অর্থ পাচার, হাজার হাজার ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্রেকেটে 1972 থেকে 75, 2009 থেকে 24। মাহফুজ আরও বলেন, তাহলেই আমরা ৭১-এর আগের শেখ মুজিবের কথা বলতে পারি। ক্ষমা প্রার্থনা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া কোনো ধরনের পুনর্মিলন হবে না। এই কথাগুলো লিখে উনি ওই ছবি নামিয়ে উনি ফেসবুক পোস্ট করেন এবং উনি আসলে বলার চেষ্টা করেন যে ৫ আগস্টের পর এই ছবিটা সরানো হয় না, এই জন্য উনি ক্ষমা প্রার্থী। কিন্তু ৫ আগস্টের পরে তো ওনার নিয়োগ হয়েছে ২৪ বা ২৬ তারিখে, তাই না? তাহলে এতদিন উনি কি করলেন? তাইলে এতদিন কেন উনি মনে করেন নাই যে এই ছবি কোথাও নাই? উনি তো এই গভর্নমেন্টের পার্ট, এই গভর্নমেন্টের পার্ট থাকাকালীন উনি এখন এসে বলতেছেন ৩ মাস পর যে এটা মানে ভুল হয়েছে বা ক্ষমা প্রার্থী। এটা একটা হাস্যকর বিষয় না? সাথে সাথে আমি মনে করি যেই সংবিধানের আওতায় উনি শপথ নিয়েছেন, এই সংবিধানেই তো সরাসরি বলা আছে, সংবিধানের আর্টিকেল 4-এর এতে বলা আছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয় সহ সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস মিশন সমূহ সংরক্ষণ ও প্রদর্শন করিতে হইবে। এটা তো সংবিধানের বক্তব্য। তো এই সংবিধান কি রহিত হয়েছে? তো ওই একই সংবিধানেই তো উনি শপথ গ্রহণ করেছেন। তার মানে এই জায়গায় একটা মানে কন্ট্রাডিক্টরি পজিশন দাঁড়িয়ে গেল না? আসলে বিষয়টা কি? তা আমার কথা হচ্ছে যে এই জায়গায় স্ট্যান্ড পরিষ্কার থাকতে হবে। যেহেতু মাহফুজরা এই আন্দোলনের সামনে নেতৃত্ব দিয়েছেন এবং এই সরকারের মধ্যে ওনারা কাজ করতেছেন, ফলে ওনাদের চিন্তা চেতনার সাথে জনগণের চিন্তা চেতনার মিল থাকতে হবে। জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন তাদের চিন্তার মিল থাকতে হবে, তাদের চেতনার মিল থাকতে হবে, তাদের চিন্তার ভারসাম্য থাকতে হবে, জনগণের চিন্তাকে ধারণ করতে হবে। কিন্তু জনগণের চিন্তা ধারণ করতে কোনো পপুলিস্ট আচরণ আমরা দেখতে চাই না, এটা জনগণ চায় না। ওনাদেরকে সাবলীল থাকতে হবে, ওনাদেরকে পরিষ্কার থাকতে হবে, ঠিক আছে? তো এখন উনি যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছেন যে মুজিববাদী চিন্তা চেতনাকে রহিত করতে চান, আসলেই কতটুকু এটা ওনারা করতে পারবেন, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। ফলে ওনারা যদি মনে করে যে আমরা একাই সব করে ফেলবো, এটা কোনোভাবেই সম্ভব না। সবাইকে টাচ করতে হবে, খুব স্ট্রং পিআরের মাধ্যমে সকল অংশীজনের সাথে সমন্বয় করতে হবে। সাথে সাথে যারাই জুলাই গণ অভ্যুত্থানের অংশীজন ছিল, এটা কিন্তু শুধুমাত্র ছাত্রদের আন্দোলন ছিল না, সকলের ছিল। সকলের সাথে সমন্বিতভাবে আপনারা যেই সংস্কার চাচ্ছেন সেই সংস্কারের পাঠ হইতে হবে, সেই সংস্কারের পাঠ করতে হবে। আপনারা একা একা করে ফেলবেন, হার্ডলি পসিবল, কোনোভাবেই সম্ভব না। এই ৩ মাসে কিন্তু জনগণের যে আস্থার জায়গা, সেই আস্থার জায়গা কিন্তু আপনারা এই নতুন অন্তর্ভুক্তি যে শপথ হয়েছে, শপথের পরে কিন্তু জনগণের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন উদ্রেক হয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান ব্যতীত, এই প্রশ্নগুলোর পিয়ার ছাড়া অংশীজনগুলোর পিয়ার ছাড়া কিন্তু এই জিনিসগুলো কোনোভাবেই সলভ হবে না। সো আমি মনে করি এখন থেকে যারা নতুনভাবে কাজ করবেন, আমরা অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে আছি এবং অবশ্যই দেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে অবশ্যই থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে জুলাই গণ অভ্যুত্থান ব্যর্থ, শহীদদের আত্মত্যাগ ব্যর্থ, হাজার হাজার মানুষের আর্তনাদ, হাজার হাজার যেই আমার ভাইয়েরা আজকে বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে আহত হয়েছে, তাদের ব্যর্থতা কিন্তু আমরা এই জায়গায় চোখের সামনে দেখতে পাবো। অতএব আপনাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই, ব্যর্থ হলে চলবে না। সেই জন্য সকল অংশীজনকে আপনাদের পার্ট বানাইতে হবে। কোনোভাবেই কাউকে প্রতিপক্ষ বানিয়ে আপনারা কিন্তু কোনো কিছু আদায় করতে পারবেন না, বিজয়ের মঞ্চে উঠতে পারবেন না। তো সেই জন্য এই জিনিসগুলোকে খুব চমৎকারভাবে খেয়াল রাখতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।